নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে নতুন ধরনের পিঠের রেসিপি। এই পিঠেটা বানানো ভীষণই সহজ, যে কোনো দিন পিঠে বানাতে পারে না সেও এই পিঠেটা বানাতে পারবে। আর এর টেস্ট একেবারে অমৃত স্বাদের হয়, কারণ আমি এই পিঠেটা গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি। তাই বলছি বন্ধুরা, অত্যন্ত সহজ সরল দারুণ টেস্টি এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নিন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য তাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে দারুণ টেস্টি এই বাতাসা পিঠেটা কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। দারুণ টেস্টি এই পিঠাটা বানানোর জন্য যেটা সবার প্রথমে লাগবে সেটা হলো গোবিন্দভোগ চাল। আমি এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আমি এই চালটাকে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এই চালটার মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, চালের জলটা ফেলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ জল। যেই কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই দেড় কাপ জল দিচ্ছি। এরপর সসপ্যানের জলটাকে অল্প করে একটু ফুটিয়ে নিতে হবে, খুব বেশি ফোটালে হবে না। দেখুন বন্ধুরা, জলটা হালকা হালকা ফুটতে শুরু করেছে, এটাকে আর একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি, এর থেকে বেশি ফোটাবো না। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা এইভাবে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম, সসপ্যানের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চালগুলো অনেকটা ফুলে উঠেছে। এবার আমি এই চালগুলোকে বেটে নেব। বন্ধুরা, চালের সাথে যে জলটা আছে ওটা ফেলবো না। আমি এবারে একটি মিক্সিং জারের মধ্যে এই চালগুলো নিয়ে নিচ্ছি। একসাথে সব চালটা দেব না, অল্প অল্প করে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি অর্ধেকটা চাল বেটে নিয়েছি। এবার আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। একই রকমভাবে বাকি অর্ধেকটা চালও আমি বেটে নিচ্ছি। বাকি যে অর্ধেকটা চাল ছিল সেটাকেও বেটে নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
সমস্ত চাল বাটাটা আমি ঢেলে নিয়েছি। এবার মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার জলকে চাল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। চিতই পিঠার ব্যাটারের মতো বানাতে হবে, মিডিয়াম রাখতে হবে। জলকে চাল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণকেও চাল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণকে চাল বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব ঘনও না খুব পাতলাও না, মিডিয়াম ঘনত্বের হবে। আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠেগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সেই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার ঘিটা দিয়ে ফ্রাই প্যানের চারিদিকে একটু ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ফ্রাই প্যানের চারিদিকে ঘিটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতা ব্যাটার নিয়ে আমি অল্প অল্প করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের ঢাকনা বন্ধ করে এটাকে মিনিট খানেক সময় হতে দেব। এক মিনিট পরে ফ্রাই প্যানের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। পিঠাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি আবারও পিঠে তৈরি করে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প করে ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ফ্রাই প্যানের ঢাকনা বন্ধ করে এটা মিনিট খানেক রান্না হতে দেব। এক মিনিট পরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠেটা বানানো এতটাই সহজ যে কেউ এই পিঠেটা বানাতে পারবে।
আমার সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে দুধের মধ্যে সেদ্ধ করে নেব। পিঠেগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এই কাপ মেপে তিন কাপ দুধ নিয়ে নিচ্ছি। আমি ফ্রাই প্যানের মধ্যে তিন কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। এর থেকে আমি বেশি চিনি দেব না, কারণ আমি এর মধ্যে পরে নলেন গুড় অ্যাড করব। এবার দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। সুন্দর স্বাদ আর গন্ধের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচের গুঁড়ো। এবার এলাচের গুঁড়োকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচের গুঁড়োকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এবার আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। সব পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই হবে। চার মিনিটের মতো পিঠেগুলোকে দুধের সাথে ফুটিয়ে নিয়েছি। এর থেকে আর বেশি ফোটাবো না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের সহজ সরল বাতাসা পিঠে। বন্ধুরা, এই পিঠেটা গোবিন্দভোগ চাল দিয়ে বানানোর জন্য ভীষণই টেস্টি হয় আর যে কেউ এটা বানাতে পারবে। এরপর আমি এই পিঠেটাকে একটি পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই পিঠাটা বানানো যায়। আর এই পিঠাটা বানাতে খুব বেশি উপকরণের দরকার হয় না। গোবিন্দভোগ চাল, দুধ, চিনি হলেই এই পিঠাটা বানানো যায় আর খেতে ভীষণই টেস্টি হয়। তাই বলছি বন্ধুরা, আপনারাও এই পিঠেটা একবার বানিয়ে দেখুন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। আমি সমস্ত পিঠেকে এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে টু টেবিল স্পুন নলেন গুড় অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠের মধ্যে যদি দু চামচ নলেন গুড় অ্যাড করে দেওয়া যায়, এর টেস্ট আরও বেড়ে যায়।
এবার এই নলেন গুড়কে পিঠের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের নতুন স্বাদের বাতাসা পিঠে। আশা করি বন্ধুরা আমার এই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।